হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, আজকে আমি কম তেলে দারুণ মুখরোচক হেলদি dinner recipe বলতে পারো অথবা breakfast recipe ও বলতে পারো, একদম বিনা পরিশ্রমে কয়েক মিনিটের মধ্যে ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। খেতে হয় একদম সুপার সুপার টেস্টি, বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, কোথাও স্কিপ করো না, তাহলে আসল জায়গাগুলো মিস করে যাবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। সুপার সুপার টেস্টি আর হেলদি এই dinner রেসিপিটি বানানোর জন্য এখানে একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দেব এক বাটি সুজি। আজকে সমস্ত কিছু আমি এই বাটির মাপেই দেবো, চাইলে কিন্তু তোমরা চায়ের কাপ মেপেও দিতে পারো। তো দেখো দিয়ে দিলাম এক বাটি সুজি আর দিয়ে দেবো ওই বাটিরই হাফ বাটি বেসন। তো এই সুজি আর বেসনের পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো দিয়ে দিলাম সুজি আর বেসন। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এবারে লবণ দেওয়া হয়ে গেলে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো একটা চামচ দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 2 বাটি জল। মানে আমি এখানে যেহেতু বাটির মাপে সুজি দিয়েছি সেজন্য আমি বাটির মাপে দিয়ে দিচ্ছি 2 বাটি জল। মানে এক বাটি সুজি নিলে দিয়ে দিতে হবে 2 বাটি জল। তোমরা যদি চায়ের কাপ মেপে নাও তাহলে 1 কাপ সুজি দিলে দিয়ে দেবে 2 কাপ জল। তো এবারে জলটাকে দিয়ে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, এক বাটি সুজি দিলে চোখ বন্ধ করে দিয়ে দিতে হবে 2 বাটি জল, কারণ এর পরে কিন্তু আরও জলের প্রয়োজন হবে। এই মিশ্রণটি কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো ঘোটানাটা মানে কি? ঘোটানাটা মানে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া। তো একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ঠিক এইরকম একটা পাতলা ঘোল আমাদের তৈরি করে নিতে হবে। তো ঘোলটা দেখো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, কারণ এখনই আমি তৈরি করব, তাই 20 মিনিটের জন্য এটাকে একটু রেস্টে রেখে দেবো। তো এখানে কয়েকটা কথা তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু এই মিশ্রণটিকে 1 ঘন্টা 2 ঘন্টা আগেও কিন্তু তৈরি করে এভাবে রেডি করে রেখে দিতে পারো। এখন আমি তোমাদের 20 থেকে 25 মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো সুজি আর বেসন কিন্তু জলের তলায় জমে গেছে, মানে সুজি আর বেসনটা জলের মধ্যে খুব ভালোভাবে ভিজে গেছে। তো এইভাবে যদি সুজি আর বেসনের একটা ঘোল বা মিশ্রণ যদি আগে থেকে রেডি করে রাখা যায়, তাহলে যখনই আমরা খাবারটা তৈরি করব একদম ঝটপট করে কয়েক মিনিটের মধ্যে কিন্তু তৈরি করে নিতে পারবো। তো মিশ্রণটি দেখো অনেকটাই শুকিয়ে গেছে, মানে অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে, যেহেতু সুজি দেওয়া আছে সুজি কিন্তু অনেকটাই জল টেনে নিয়েছে। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, চাইলে কিন্তু তোমরা এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। আর দিয়ে দেবো এর মধ্যে 2 চিমটির মতো খাবার সোডা বা বেকিং সোডা। আর হাতাটা ধুয়ে দিয়ে দেবো 1 হাতা জল। তারপরে আবারও সমস্ত কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে।
আজকের এই রেসিপিটা খুব সহজে আমি তোমাদের তৈরি করে দেখাবো। তো মিশ্রণটিকে দেখো আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সুজি আর বেসনের এই মিশ্রণটি ঠিক এই রকম করে কিন্তু একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। তো যতটা আমি সুজি আর বেসনের মিশ্রণ তৈরি করেছি এতে কিন্তু 7 থেকে 8টার মতো ধোসা খুব সহজে তৈরি হয়ে যাবে। এইবারে আমাদের চলে যেতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এখানে আমি নিয়েছি একটা ননস্টিকের প্যান। অবশ্যই চেষ্টা করবে একটা ননস্টিকের প্যান নিতে, তবেই কিন্তু চট জলদি উঠে আসবে। তারপরে প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে মাত্র 2 ফোঁটার মতো সাদা তেল একটা ব্রাশ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ব্রাশ করে দিতে হবে। তারপরে লাগবে একটা বাটি। বাটি দিয়ে যতবারই আমি ধোসা তৈরি করব ততবারই কিন্তু মিশ্রণটিকে এভাবে একটু গুলিয়ে নিতে হবে। তো এখানে আমি বাটি দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু হাতা দিয়েও দিতে পারো, তবে হাতা দিয়ে দিলে কিন্তু বারবার দিতে হবে। বাটি দিয়ে কিন্তু একবারেই কাজটা করা যাবে। তো বাটি দিয়ে এইভাবে মিশ্রণটিকে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেওয়ারও একটা নিয়ম আছে, তোমরা দেখেই বুঝতে পারছো। মিশ্রণটিকে কিন্তু এইভাবে বাইরের দিক থেকে দিয়ে ভেতর দিকে দিতে হবে। অন্য সময় আমরা কি করি, ধোসা তৈরি করার সময় ভেতরের দিকে দিয়ে তারপরে বাইরের দিকে দিই। এক্ষেত্রে কিন্তু বাইরের দিক থেকে ঘুরিয়ে ভেতর দিকে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে এইভাবে 2 মিনিট রেখে দিতে হবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এইভাবে আমি 2 মিনিট রেখে দিয়েছিলাম। উপরটা দেখো কত সুন্দর শুকিয়ে গেছে, মানে যে জলীয় ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর প্যান থেকে দেখো অটোমেটিক্যালি কিন্তু সাইড থেকে খুলতে শুরু করেছে। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের হাফ চামচ বাটার। তো বন্ধুগণ, বাটার বা ঘি আমাদের শরীরের পক্ষে কিন্তু ভীষণ উপকারী, তবে সেটা পরিমাণ বুঝে খেতে হবে। তো এত বড় একটা ধোসার জন্যে আমি বড় চামচের হাফ চামচ নিয়ে নিলাম বাটার। আর বাটারটাকে এইভাবে খুব ভালো করে ধোসার গায়ে উপরে এইভাবে একটু স্প্রেড করে দিতে হবে। তো একটু যদি বাটার দেওয়া যায় না, যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে, বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। তো এই এত বড় একটা ধোসার জন্যে মাত্র হাফ চামচের মতো বাটার আমি ধোসার উপরে খুব ভালো করে স্প্রেড করে নিয়েছি। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি আমি মিহি করে গ্রেট করে রাখা গাজর। একটু গাজরকে আমি খুব ভালো করে মিহি করে গ্রেট করে রেখেছিলাম, তো একটু গাজর এইভাবে দিয়ে দিচ্ছি। এতে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। যেসব বাচ্চারা একদমই সবজি খেতে পছন্দ করে না, এইভাবে কিন্তু একটু গাজর এর উপর দিয়ে গ্রেট করে দেবে, তাহলে দেখবে দেখতে সুন্দর লাগবে আর বাচ্চারাও কিন্তু মজা করে খেয়ে নেবে। তারপরে দিচ্ছি দেখো একটু ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতাটাকেও খুব ভালো করে একদম চারিদিকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ শুকনো নারকোল। এই শুকনো নারকোল কিন্তু যে কোনো মুদিখানার দোকানে কিনতে পাওয়া যায়। এবার এই শুকনো নারকোলটাকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ধোসার উপরে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তো এখানে আমি শুকনো নারকোল দিচ্ছি, তোমাদের হাতের কাছে যদি ফ্রেশ নারকোল থাকে তোমরা একটু ফ্রেশ নারকোল কুড়িয়েও দিতে পারো। একটু নারকোল দিলে কি হয়, যেমন সুন্দর টেস্ট হয়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো নারকোলটাকে দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে এইভাবে একটু ঝাঁকানাকা করে একটু চেপে চেপে দিতে হবে, যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো এইভাবে খুন্তি দিয়ে আলতো হাতে একটু চেপে দেবো, খুব ভালোভাবে সমস্ত কিছু সেট হয়ে যাবে।
এবারে দেখো সাইড থেকে এটাকে এইভাবে খুন্তি দিয়ে একটু ঘুরিয়ে তুলে নেব, অটোমেটিক্যালি কিন্তু এবার এটা খুলতে শুরু করবে। তো বন্ধুগণ, এখানে তোমাদের একটা কথা বলে রাখি, যদি দেখো যে ধোসাটা প্যানের মধ্যে আটকে যাচ্ছে বা খুব সহজে খুলে আসছে না, সেক্ষেত্রে পরের বার যখন ধোসা তৈরি করবে তার আগে ওই ব্যাটারের মধ্যে সামান্য একটু বেসন দিয়ে গুলিয়ে নেবে, তাহলে দেখবে খুব সহজে এইভাবে প্যান থেকে খুলে আসবে। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল পাতলা ধোসা। এইভাবে খুব সহজে কিন্তু তোমরা এই ধোসাগুলো বাড়িতে তৈরি করে নিতে পারো। তবে সবজিটা কিন্তু তোমরা ব্যাটারের মধ্যে গুলিয়ে দেবে না, তাহলে কিন্তু একটু তিতকুটে ভাব চলে আসবে। এইভাবে উপর দিয়েই ছড়িয়ে দেবে। আর এই ধোসাটাকে কিন্তু দুই পিঠ ভাজার দরকার নেই, এই এক পিঠই ভেজে নিলে যথেষ্ট। তো দেখো ধোসাটা কত সুন্দর তৈরি হয়ে গেছে, একদম মুচমুচে। এইভাবে কিন্তু খুব সহজে তোমরা বাড়িতে একদম অল্প সময়ে বিনা পরিশ্রমে কিন্তু এই ধোসাগুলো তৈরি করে নিতে পারো। খেতে যেমন সুপার সুপার টেস্টি হয়, আর বানানো তো একদমই সোজা। বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করো। আর বাড়িতে যদি ট্রাই করো, খেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ধোসাটা কতটা মুচমুচে হয়েছে সেটা একটু তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো এখানে আমি মাত্র দুটোর মতো ধোসা রেডি করেছি। যেটুকু ব্যাটার আমি রেডি করেছি সেটা দিয়ে কিন্তু 7 থেকে 8টার মতো ধোসা খুব সহজে তৈরি হয়ে যাবে। আর এই ধোসাগুলোকে আমি খুব বেশি মুচমুচে করিনি, তোমরা চাইলে কিন্তু এর থেকে আরও বেশি মুচমুচে করে তৈরি করে নিতে পারো। আর এই ধোসাগুলোকে টমেটো সসের সঙ্গে আমি পরিবেশন করলাম, কারণ টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে। আর একবার যদি তোমরা এই ধোসাটা তৈরি করো, বারবার রিকোয়েস্ট আসবে এই ধোসাটা তৈরি করার জন্যে। তো আজকের এই সহজ সুন্দর ধোসা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।